হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পিজি কোর্সে অর্থাৎ এমএ কোর্সে ভর্তি হতে চান তারা কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, ফিল আপ করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির এমএর যে অ্যাডমিশান, সে অ্যাডমিশান চলবে আপনাদের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ আর বেশি দিন কিন্তু সময় নেই। এই 10 তারিখের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশানটি কিন্তু ফিল আপ করে রাখতে হবে। এখানে মোটামুটি সমস্ত সাবজেক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার পিডিএফ লিঙ্কগুলো আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন। এই পেজটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। এখানে কিন্তু সমস্ত পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, যেমন MA, MSc, MCom, MBliss অর্থাৎ bachelor of library science, sorry master of library science, LLM অর্থাৎ যারা যারা বিএ এলএলবি করেছেন, ল নিয়ে পড়েছেন তাদের এলএলএমও শুরু হয়েছে, এবং bachelor of library science admission 24-25 সমস্ত কোর্সের অ্যাডমিশন শুরু হয়েছে। প্রত্যেকটি কোর্সের ডিটেলস বিষয়গুলো কিন্তু বাঁদিকে এখানে পিডিএফ ফরম্যাটে দেওয়া হয়েছে। আপনারা যে কোর্সে ভর্তি হবেন সেই কোর্সের সিট সংখ্যা, কত টাকা লাগবে, সমস্ত কিছু দেখে নিতে পারেন। এইবার আমরা দেখে নেব কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পরে আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হবে। এই পেজে প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে your full name, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট যে অ্যাপ্লিকেন্টের পুরো নামটা আপনাদের এখানে কিন্তু পুট করতে হবে। তারপরে সেকেন্ড অপশন মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা দেখে শুনে দেবেন, কারণ নাম্বারে কিন্তু ওটিপি যাবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনাদের নিচে মেল আইডি আপনাদের কিন্তু টাইপ করতে হবে। আপনারা আপনাদের মেল আইডিটি টাইপ করবেন, যেটা আপনাদের মোবাইলে খোলা আছে সেই মেল আইডিটাই আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। এইবার মেল আইডি দেওয়া যখনই আপনাদের হয়ে যাবে, নিচে দেখতে পাচ্ছেন create password, confirm password. Password একটা তৈরি করতে হবে, সেটা upper case, lower case, special character, সংখ্যা দিয়ে তৈরি করতে হবে, মিনিমাম 8 ক্যারেক্টার। তো আমি এখানে পাসওয়ার্ডটি তৈরি করলাম, নিচে ক্যাপচা কোড দেওয়া হয়েছে সেটা ফিল করলাম। করবার পরে আপনারা নিচে রেজিস্টার বলে যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার বাটনে আপনাদের ক্লিক করতে হবে। এই ডিটেলসগুলো ফিল আপ করার পর একবার অবশ্যই ভালো করে চেক করে নিয়ে তারপরে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করবেন। এবার আমাদের রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট করব, তার জন্য নিচে রেজিস্টার বাটনে আমি এখানে ক্লিক করছি, এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি দেওয়া হবে। সেই ওটিপিটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। ওটিপি না গেলে রিজেনারেট করতে পারেন। ওটিপিটা এখানে 6 ডিজিটের হবে। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে ফর্মের পেজটি ওপেন হয়ে যাবে। ফর্মের পেজের মধ্যে আপনারা নিচের দিকে আপনাদের পুরো ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। যেমন প্রথমে আপনাদের ফার্স্ট নেম, অ্যাপ্লিকেন্ট যে তার ফার্স্ট নেম এখানে আরও একবার আপনাদের টাইপ করতে হবে।
মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে লাস্ট নেম দেবেন। বাবার এখানে ফার্স্ট নেম দেবেন, father's first name, middle name থাকলে দেবেন, না ছাড়া লাস্ট নেম দেবেন। মাদার ফার্স্ট নেম এখানে আপনাদের দিতে হবে, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে আপনারা মাদার লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটি দিয়ে দেবেন। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসের প্রথম বক্সে আপনারা আপনাদের গ্রামের নামটি এখানে লিখবেন বা রাস্তার নামটি লিখবেন। এরপরে সিটি অথবা ভিলেজের নামটি লিখতে বলা হয়েছে। এরপরে আপনারা দেবেন এখানে আপনাদের মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতের নেম। এবার পোস্ট অফিসের নামটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। এবার চলে আসবো নিচে, স্টেট ওয়েস্ট বেঙ্গল আমি দিলাম। ডিস্ট্রিক্ট আমি চুজ করে নেবো, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট দেবেন। এখানে পিনকোড, পোস্টাল পিনকোড দিতে হবে। পুলিশ স্টেশনের নাম অটোমেটিক লিস্টে চলে আসবে, সেখান থেকে আপনারা অবশ্যই সার্চ করে এখানে সাবমিট করবেন। এরপরে নিচে চলে আসবো, আপনাদের যদি দুটো অ্যাড্রেস সেম হয় এই বক্সে চেক করবেন, অটোমেটিক পার্মানেন্ট প্রেজেন্ট দুটো অ্যাড্রেস নিয়ে নেবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে আসছি, টি গার্ডেন এরিয়ায় আপনার বাড়ি কিনা, ওয়েস্ট বেঙ্গল আপনার স্টুডেন্ট ক্রেডিট কার্ডে অ্যাপ্লাই করেছেন কিনা, এগুলো ইয়েস নো করবেন। এখানে নিচে আপনাদের আধার কার্ড নাম্বারটি দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর সেকেন্ড অপশান আসছি, একাডেমিক ব্যাঙ্ক ক্রেডিট অর্থাৎ ABC ID আপনাদের যদি থাকে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন, কারণ এটা ম্যান্ডেটরি না। আধার কার্ডের নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি, যেগুলো রেড স্টার মার্কস আছে সেগুলো mandatory, PAN card number, voter card number এগুলো ম্যান্ডেটরি না, প্যারেন্টস মোবাইল নাম্বার এগুলো কিন্তু ম্যান্ডেটরি না, প্যারেন্টস ইমেল আইডি এগুলো ম্যান্ডেটরি না। তো এগুলো আপনারা না দিলেও কিন্তু আপনাদের চলবে। তো আমি এখানে এই সমস্ত জিনিস কিন্তু ফিল আমি এখানে করব না, যেহেতু এগুলো ম্যান্ডেটরি না। এবার আমরা একদম চলে আসবো নিচের দিকে। এবার আমি এখানে দিয়ে দিলাম ABC ID আমাদের আছে। ABC ID দেওয়ার পর আমি চলে আসবো নিচের দিকে। এখানে লোকাল গার্জেনের নাম দিতে বলা হয়েছে, অর্থাৎ আপনাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আশেপাশে কোনো গার্জেন বা শিলিগুড়িতে আছে কিনা, আমাদের নেই, তবুও আমরা এখানে আমাদের ফাদার্স নেম দেবো, লাস্ট নেম দেবো। লোকাল গার্জেনের মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে, সেখানে আপনারা আপনাদের ফাদার্স নেমই দিয়ে দেবেন। লোকাল গার্জেন কেউ না থাকলেও বাবার নামটি বা মায়ের নামটি এখানে পুট করে দেবেন। এবার আমি এখানে কী করবো, গার্জেনের ফোন নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম। লোকাল গার্জেনের মেল থাকলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। রিলেশনশিপ কি লোকাল গার্জেনের সাথে সেটা আপনারা দেবেন, আমি এখানে ফাদার দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল, ক্যাটাগরি কি, কাস্ট কি সেটা দিতে হবে। ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে আপনাদের এখানে চুজ করতে হবে। আমি এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থই টাইপ করছি, আপনারা আপনাদের ডেট অফ বার্থই ক্যালেন্ডার থেকে চুজ করে দেবেন। ডেট অফ বার্থই দেওয়ার পর নিচে এখানে জেন্ডার চুজ করবেন, মেরিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড, রিলিজিয়ন কি সেটা দিতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান। নিচের দিকে ব্লাড গ্রুপ আপনাদের জানা থাকলে দেবেন, না থাকলে not disclosed নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, সেই অপশানটা চুজ করবেন। এবার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন, EWS কিনা ইয়েস নো করবেন, AAY card আছে কিনা, NCC করা আছে কিনা, NSS করা আছে কিনা, কাশ্মীর মাইগ্রেন্ট কিনা, ভুটান স্টুডেন্ট কিনা, এই সমস্ত জিনিস ইয়েস নো করতে হবে। উইডো ডিভোর্সি ক্যান্ডিডেট কিনা, স্পোর্ট কোটা কিনা, এই সমস্ত। হোস্টেল নিতে চান কিনা একটা অপশান আছে, হোস্টেল নিলে কিন্তু আপনাদের ইয়েস করতে হবে। আর এখানে আপনাদের নিচে ফ্যামিলি ইনকাম দিতে হবে, এখানে অ্যানুয়াল অর্থাৎ বাৎসরিক। এবার এখানে গ্র্যাজুয়েশন CBSE mode আমি চুজ করলাম, আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়িনি গ্র্যাজুয়েশন, এটাকে নো করব।
এইবার নিচে I confirm বক্সে আপনাদের কিন্তু এখানে টাইপ করতে হবে। এরপরে কি করতে হবে, আমরা যেহেতু নর্থ বেঙ্গল থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি সেই জন্য আমি আমার ইউনিভার্সিটির নাম লিখবো যেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। এবার মাধ্যমিকের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বেঙ্গলি ছিল, সেটা চুজ করব। আর অ্যাপ্লাই MA MSc MCom আমি অ্যাপ্লাই করছি এমএতে, সেই জন্য প্রথম অপশানটি চুজ করবো। এখানে LLM এমবিলিজেরও অপশান দেওয়া আছে, তো আমি এখানে প্রথম অপশান MA choose করে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো দিতে হবে। যেমন প্রথমে মাধ্যমিক কত সালে পাশ করেছেন সেটা দিতে হবে, মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা দিতে হবে। তো এই ডিটেলসগুলো আপনাদের ধীরে ধীরে কিন্তু ফিল আপ করতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন তিনটারই পুরো ডিটেলস এখানে ফিল করতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম মাধ্যমিক কত সালে, মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছি সেটা আমি এখানে দিয়ে দিব, কোন স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছি স্কুলের নাম, মাধ্যমিকের রোল নাম্বারটা আমাদের ডান দিকের বক্সে এখানে টাইপ করতে হবে, আর নিচে মাধ্যমিকের ডিভিশন বা গ্রেড কী ছিল সেটা দিতে হবে। অর্থাৎ মাধ্যমিকের মার্কশিটের নিচে আপনারা পেয়ে যাবেন ডিভিশন বা গ্রেড, সেটা আপনাদের কিন্তু এখানে লিখতে হবে। তো আমি এখানে মাধ্যমিকের ডিভিশন গ্রেড দিলাম। টোটাল মার্কস আপনাদের মাধ্যমিক কতর মধ্যে পরীক্ষা হয়েছে, আমাদের 700, কারো 500 হয়। সিবিএসসি বোর্ড হলে কত পেয়েছেন সেটা দেবেন, অটোমেটিক পার্সেন্টেজ নিয়ে নেবে। এবার নিচে চলে আসবো, উচ্চ মাধ্যমিকের ডিটেলস দিতে হবে, উচ্চ মাধ্যমিক আমরা কত সালে পাশ করেছি, উচ্চ মাধ্যমিকের পাসিং ইয়ারটা আপনাদের এখানে টাইপ করতে হবে। তো আমি এখানে ক্যালেন্ডার থেকে দিলাম। এবার এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে সেটা দেবেন, কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেটা দিতে হবে। এরপরে উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটি আপনাদের এখানে টাইপ করতে হবে। এরপরে চলে আসবো ডিভিশন বা গ্রেড দিতে হবে উচ্চ মাধ্যমিকের, সেটা মার্কশিটের নিচে পেয়ে যাবেন, ABC যেটাই থাকুক। এবার আপনাদের বেস্ট অফ 4 সাবজেক্ট এখানে চুজ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে সাবজেক্ট চুজ করছি, আপনাদের উচ্চ মাধ্যমিকে যে চারটে সাবজেক্টে বেশি নাম্বার আছে সেই চারটে সাবজেক্ট চুজ করবেন, ইংলিশ কম্পালসারি। এবার এখানে যদি কোনো সাবজেক্টের নাম না থাকে সেক্ষেত্রে আদার সাবজেক্ট একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সাবজেক্টের নামটি আপনারা এখানে লিখে দেবেন। আমি এখানে সাবজেক্টের নাম লিখলাম। এবার এখানে আরও সাবজেক্ট অর্থাৎ চারটা সাবজেক্ট দিতে হবে, তিনটা হয়েছে, আরও একটা সাবজেক্ট আমাদের এখানে চুজ করতে হবে। তো আমার এখানে সাবজেক্ট নেই, আমি আবারও আদার সাবজেক্ট করে এখানে সাবজেক্টের নামটি আমি এখানে টাইপ করে দিচ্ছি। এবার চলে আসবো ডান দিকে, এখানে আপনাদের টোটাল মার্কস কতর মধ্যে পরীক্ষা হয়েছে 100, প্রত্যেকটা বক্সে আমি 100 দিয়ে দেবো চারটা সাবজেক্টেরই, অর্থাৎ 400-র মধ্যে আপনি কত পেয়েছেন সেটা ক্যালকুলেট হবে। তো আমি চারটা বক্সে 100 দিলাম। এবার ইংলিশে কত পেয়েছি, বেঙ্গলিতে, এডুকেশনে, সংস্কৃতে কত পেয়েছি সেগুলো কিন্তু আমাদের এখানে দিতে হবে। তো আমি এখানে মার্কসগুলো কিন্তু আমি এখানে টাইপ করে দিচ্ছি, আপনারা আপনাদের মার্কসগুলো মার্কশিট দেখে উচ্চ মাধ্যমিকের টাইপ করে দেবেন কোন সাবজেক্টে আপনারা কত পেয়েছেন। তো আমি এখানে দিয়ে দিলাম চারটা সাবজেক্টের মার্কস, নিচে অটোমেটিক দেখবেন 400-র মধ্যে অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে কত আপনারা পেয়েছেন। এইবার আমরা চলে আসবো একদম নিচের দিকে, লাস্ট সেটা হচ্ছে গ্র্যাজুয়েশনের ডিটেলস দিতে হবে। গ্র্যাজুয়েশন কত সালে পাশ করেছি সেটা আমাদের এখানে কিন্তু ক্যালেন্ডার থেকে চুজ করতে হবে। এবার কোন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করছি, ইউনিভার্সিটির নামটা আমি পুরোটা লিখব। কোন কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি সেটাও আমাদের এখানে ডান দিকের বক্সে লিখতে হবে। এইবার চলে আসবো নিচে name of the degree, degree key degree pass করেছেন, বিএ বিএসসি না বিকম সেটা দেবেন, অনার্স নিয়ে পাস নিয়ে সেটা এখানে চুজ করতে হবে। রোল নাম্বার দিতে হবে, অনার্সের আপনাদের মার্কশিট, ফাইনাল মার্কশিটের যে রোল নাম্বার আপনাদের আছে সেই মার্কশিটের রোল নাম্বার দেবেন। কোন সাবজেক্ট নিয়ে অনার্স পড়েছেন সেই সাবজেক্টের নামটা এখানে চুজ করবেন। সিজিপিএতে যদি নাম্বার হয়ে থাকে, সিবিসিএস সিস্টেম হলে সিজিপিএতে নাম্বার হবে, শুধু সিজিপিএটা আপনারা এখানে চুজ করবেন। টোটাল মার্কস দেওয়ার এখানে আপনাদের কোনো প্রয়োজন নেই। সিজিপিএ আমি এখানে দিয়ে দিলাম। এবার I confirm, I agree এই দুটো বক্সে আমি চেক করলাম, করে একদম নিচের দিকে আসবো এবং আমি প্রসিড টু নেক্সট বাটনে ক্লিক করে আমি নেক্সট পেজে চলে যাব। তো আমি এখানে ডিটেলসগুলো কিন্তু আমাদের ফিল আপ করা মোটামুটি হয়ে গেছে। এবার আমরা সেভ এবং কন্টিনিউ বাটনে আমি ক্লিক করব। এখানে যখনই ক্লিক করবেন আপনারা দেখবেন আপনাদের আপলোডের একটা পেজ আসবে। এখানে বেশ কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন প্রথমেই চলে আসবো, আপলোড ফটো আপলোড করতে হবে 20 কেবি থেকে 60 কেবির মধ্যে, সিগনেচার 10 কেবি থেকে 20 কেবি, এজ প্রুফ মাধ্যমিকের অ্যাডমিট দেবেন 40 থেকে 100 কেবি, আধার কার্ড, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের আপলোড করতে হবে, করে সেভ এবং কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের ফর্মটি আপনাদের সামনে কিন্তু প্রিভিউ আকারে চলে আসবে। পুরো ফর্মটি একবার ভালো করে অবশ্যই চেক আউট করে নেবেন। সমস্ত কিছু ডিটেলস যদি ঠিক থাকে তবেই আপনারা কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আমাদের এখানে সমস্ত ডিটেলসগুলো কিন্তু ঠিক আছে, আমি এখানে চেক করে নিচ্ছি, আপনারাও চেক করে নেবেন। যদি কিছু ভুল হয় প্রিভিয়াসে গিয়ে অবশ্যই ডিটেলসগুলো এডিট করে নেবেন। আর যদি কোনো কিছু ভুল না থাকে সেক্ষেত্রে ডিক্লারেশন বক্সে চেক করবেন, সেভ এবং কন্টিনিউ করে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে দেখবেন এরকম একটি পেজ আসবে। এই পেজে এমএ ইন হিস্ট্রিতে অ্যাপ্লাই করবো, এই জন্য অ্যাপ্লাই নাও বাটনে আপনাদের কিন্তু ক্লিক করে এটাকে ওকে করে দিতে হবে। ওকে করে দিলে অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে, এটা এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির পিজি অ্যাডমিশনের ফর্ম ফিল আপটি করতে হবে স্টেপ বাই স্টেপ প্রসেসে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।